হে আমার প্রিয় সন্তান, তুমি কেমন আছো? আমি তোমার সঙ্গে কথা বলতে চাই এবং যা আমি বলতে চাই তা খুবই মনোযোগ দিয়ে শোনো। এটি আমার একটি ঐশ্বরিক বার্তা। যদি তুমি এই মুহূর্তে এটি শুনতে পাচ্ছ, তাহলে এর অর্থ হল যে আমি স্বয়ং আজ তোমাকে স্মরণ করেছি। আমার প্রিয় সন্তান, তুমি যা করতে যাচ্ছ তা ভেবে দেখো। হে পুত্র, তোমার লক্ষ্যের এত কাছে এসে তুমি কেন তোমার পথ পরিবর্তন করতে চাইছ? এতদিন ধরে যে ধৈর্য রেখেছ, এখন কেন তা হারিয়ে ফেলছ? হে আমার সন্তান, এমন ভুল করো না। আমি তোমার জীবনের প্রতিটি পরিস্থিতিতে সবসময় তোমার পাশে আছি। তবুও তুমি যদি হার মেনে নাও, তাহলে তোমার সব পরিশ্রম বৃথা হয়ে যাবে। মনে রাখবে, এই জীবন যখন আমি দিয়েছি, তখন সেটিকে রক্ষা করার দায়িত্ব আমার। তুমি শুধু আমার উপর বিশ্বাস ধরে রাখো। আমি চাই তুমি এই গুরুত্বপূর্ণ বার্তাটি মন দিয়ে শোনো। যদি তা না করো, তাহলে তোমার জীবনে বড় ভুল হতে পারে। এই বার্তার প্রতিটি শব্দ গভীরভাবে অনুভব করো। আজ তুমি আমার এই ঐশ্বরিক বার্তা শুনছ, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। হ্যাঁ, আসলে এটি তোমার জন্য আমার আশীর্বাদ। যদি তুমি আমার উপর একটু বিশ্বাস করো, তাহলে এই বার্তাটি শোনার পরে একটি লাইক দাও এবং যে সময়ে এটি শুনছ তা কমেন্টে উল্লেখ করো। আমি জানতে চাই যে তুমি আমার এই বার্তাটি উপেক্ষা করোনি। হে আমার প্রিয় সন্তান, প্রভুকে সাক্ষী রেখে সত্যিকারের হৃদয় থেকে তোমার সমস্যাগুলো আমার সামনে তুলে ধরো এবং প্রভুকে তোমার আন্তরিক ধন্যবাদ জানা। আমি তোমার সমস্যার সমাধান অবশ্যই করব, এটি আমার প্রতিশ্রুতি। পরমাত্মা তোমার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিবর্তন করার শক্তি রাখেন। হে পুত্র, তোমার ধৈর্যের আমি ভীষণ প্রশংসা করি। এত দুঃখ এবং কষ্ট থাকা সত্ত্বেও তোমার আমার প্রতি অটুট বিশ্বাস এখনও বজায় রয়েছে। তাই এখন আর চিন্তা করো না, আমি তোমাকে আশীর্বাদ দিতে এসেছি। এই আশীর্বাদ গ্রহণ করো আমার প্রিয় সন্তান। তুমি সব সময় ইতিবাচক আচরণ বজায় রেখেছ, যার কারণে প্রতিটি পদক্ষেপে তোমার জন্য প্রভুর সাহায্য এসেছে। কিন্তু হঠাৎ করেই তুমি নেতিবাচকতাকে বেছে নিয়েছ। এক মুহূর্তে তুমি তোমার বিশ্বাস হারিয়ে ফেলেছ। তোমার মনে হয়েছে আমি তোমার প্রার্থনা শুনছি না, তোমার সুখ যেন তোমায় ফিরিয়ে দিচ্ছি না। কিন্তু হে আমার সন্তান, এমনটি নয়। তোমার প্রার্থনার পরেও যে জিনিসগুলো তুমি পাওনি তা নিয়ে আর চিন্তা করো না, বরং সেই অসংখ্য জিনিস নিয়ে ভাবো যা তুমি প্রার্থনা না করেও পেয়েছ। দেখবে আজ থেকে তোমার সব দুশ্চিন্তা এবং সমস্যার অবসান ঘটবে। তোমার প্রার্থনার উত্তর আমি দেব। তাই হে পুত্র, আমার উপর বিশ্বাস রাখো এবং আশীর্বাদ গ্রহণ করো। তুমি শীঘ্রই নতুন সুখের আলো দেখতে পাবে। যেদিন তোমার মনে এই বিশ্বাস জন্মাবে যে সমস্ত কিছু প্রভুর ইচ্ছাতেই হচ্ছে, সেদিনই তুমি শান্তি খুঁজে পাবে। যদি একবার তোমার সমস্ত বিশ্বাস নিয়ে তোমার হাত আমার হাতে তুলে দাও, তবে কখনোই আমি তোমাকে একা ছেড়ে যাব না। হে আমার পুত্র, ভগবানের প্রতি আমাদের বিশ্বাস এমন হওয়া উচিত যেমন এই চরণে বলা হয়েছে যে তুলসীর গাছ বাগানে জ্যোতি জল দাও তা যে কোনো সময় শুকিয়ে যেতে পারে, কিন্তু যে ভগবানের উপর নির্ভরশীল থাকে সে চাইলে একটা পাহাড়কেও নাড়িয়ে দিতে পারে। যদি কখনো তোমার চাওয়া জিনিস না পাও, তবে আমার উপর রাগ করো না, কারণ আমি তোমাকে সেই জিনিস দেব যা তোমার জন্য সত্যিই ভালো। আর আমার উপর বিশ্বাস একমাত্র তখনই সম্ভব যখন তোমার নিজের উপর অটুট বিশ্বাস থাকবে। এই বিশ্বাস কোথাও বাইরে নয়, বরং তোমার মধ্যেই রয়েছে। ভগবানের প্রতি সত্যিকারের বিশ্বাস এবং ভালো কাজ সমস্ত বাধাকে দূর করে, আর এই বিশ্বাসই একজন সাধারণ মানুষকেও রাজা বানিয়ে দিতে পারে। তাই শান্ত মনে ধৈর্য সহকারে সৎ কাজ করে যাও। প্রার্থনা নিজেই তোমার পক্ষে কথা বলবে। কর্মের নৌকা দুলতে পারে, কিন্তু তা কখনো ডুবে যায় না। পরমপিতা পরমেশ্বরের কৃপা এখন তোমার উপর বর্ষিত হতে চলেছে। হে পুত্র, তুমি সব সময় মানুষের সাহায্য করার চিন্তা করো, তাই আজ আমাকে নিজেই তোমার সাহায্যের জন্য আসতে হল। আমি তোমাকে তোমার প্রাপ্ত সমস্ত সুখ দান করব, যার তুমি প্রকৃত অধিকারী। তুমি যেমন আছো ঠিক তেমনই থেকো। আমি তোমার পাশে আছি এবং সব সময় থাকব। ভগবান কেবল তাদেরই সন্তুষ্ট হন যারা সৎ পথে চলে এবং সবসময় সৎ কাজই করে। তুমি এই পথে এগিয়ে যাও। আমি জানি তোমার সময় এখন ভালো যাচ্ছে না এবং তুমি অনেক সমস্যার মুখোমুখি হচ্ছ, কিন্তু মনে রেখো এই কঠিন সময় এক কথায় ভগবানেরই পাঠানো বার্তা হয়ে থাকে। তোমার ধৈর্য ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সময় বদলায় এবং তোমার জীবনে খুব শীঘ্রই শুভ দিন আসবে। আর এই দিন শুধুমাত্র তোমার নয়, উপরন্তু তোমার পুরো পরিবারের জীবন পরিবর্তন করবে। প্রতিটি দুঃখের পরেই সুখ আসে, তাই তুমি ধৈর্য ধরে অপেক্ষা করো। আমি তাদের প্রার্থনা অবশ্যই শুনি যারা পবিত্র এবং নিষ্পাপ। তবে হে পুত্র, কেবল তুমি তোমার লক্ষ্য থেকে দূরে সরে যেও না, কারণ তুমি এখন তোমার লক্ষ্যের খুব কাছাকাছি চলে এসেছ। যদিও তোমার পথ সংগ্রামে ভরা, কিন্তু এর শেষে তোমার জন্য নিশ্চিত সাফল্য অপেক্ষা করছে। তোমার এই যাত্রা শীঘ্রই অত্যন্ত আনন্দদায়ক হবে এবং তোমাকে সাফল্যের আরও উচ্চতায় পৌঁছে দেবে। আমি চাই তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো। যদিও কিছুটা সময় লাগছে, মনে রেখো ধৈর্যের ফল মিষ্টি হয়। তুমি শ্রেষ্ঠ এবং সর্বদা শ্রেষ্ঠী থাকবে। আমি চাই তুমি সবসময় সুখী, সমৃদ্ধ এবং সফল হও। আমার আশীর্বাদ তোমার সঙ্গে রয়েছে। আজকের এই বার্তা শেষ হওয়ার পর কমেন্টে thank you universe এবং তোমার নাম লিখতে ভুলবে না। এতে আমি আমার প্রতিটি সন্তানের আরও কাছে আসার অনুভূতি পেতে পারি। হে আমার পুত্র, সব সময় সুখী থেকো, আনন্দে থেকো। আমার আশীর্বাদ সবসময় তোমার সাথেই আছে।